বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জাহিরুল ইসলাম। আমার কোম্পানির নাম জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই যে আপনাদের আপনারা গাড়িগুলো দেখছেন, আমাদের গাড়ি বিভিন্ন মডেলের বিভিন্ন ডিজাইনের গাড়ি বানানো হয়। আমাদের গাড়ি যারা নিতে ইচ্ছুক আমার মোবাইল দিয়ে মোবাইল নম্বরে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা নজিপুর এবং আমবাটি মোড়। আমার যারা গাড়ি নিতে ইচ্ছুক তারা আমার এই নম্বর স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। গাড়ি বিভিন্ন মডেলের এবং উন্নত মানের গাড়ি করা হয় এবং গন্তব্যস্থলে গাড়ি পৌঁছে দেওয়া হয়। মোবাইলে অর্ডার নেওয়া হয় এবং সরাসরি অর্ডার নেওয়া হয়। যারা আমার গাড়ি নিতে ইচ্ছুক তারা আমার সঙ্গে যোগাযোগ করুন। সাইক্লোন, ডবল ফ্যান এবং চালনা বিভিন্ন মডেলের গাড়ি বানানো হয়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।